আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপু, আপনি বলছেন যে LOVEN প যে প্রোডাক্ট গুলো আছে বর্তমানে, এই প্রোডাক্টের কিছু প্রোডাক্ট খেয়ে আপনি উপকৃত হয়েছেন। তাহলে আপনি কোন প্রোডাক্ট খেয়েছেন এবং কি উপকার পেয়েছেন এটা যদি একটু বলতেন তো আশা করি আরো মানুষজন জানতে পারতো, মানুষের উপকার হইতো। আপনি একটু বিস্তারিত বলতে পারবেন যে আপনি এই কোন প্রোডাক্ট খেয়েছেন এবং কি, কি উপকার পেয়েছেন?
হ্যাঁ, ঠিক আছে বলবো। যে নিজে ননিটা খেয়েছি। জি, জি। ননিটা খেয়ে আমি আমার ব্যাক পেইন ছিল, আমার ব্যাক পেইনটা অনেক উপকার পাইছি আমি। ননির সাথে আমি যে লেমন ডিটক্স খাইছি, তারপরে লেমন টি কি গ্রাস টি ওটা খাইছি, এই তিনটা খাইছি। তিনটা খাওয়ার পরে আমার ব্যাক পেইনটা চলে গেছে। আর আমার ছেলে বউকে আমি এই ননিটাই খাওয়াইছি। শোনো, এই ননিটাই তার শ্বাসকষ্ট অনেক কমে গেছে, মানে কমে গেছে কি, মানে এখন সে যে সকালবেলা যে কাশিটা হইতে কাশিটা তার নাই।
আচ্ছা, আচ্ছা।
মানে ওটাই সুস্থ।
ননি খেয়েছিল শুধু।
ননি খেয়েছি, শুধু ননি খেয়েছি।
আচ্ছা। আর শ্বাসকষ্টের জন্য ননি ভালো কাজ করতেছে বর্তমান, তাই তো?
খুবই ভালো কাজ করছে।
আচ্ছা, আর কি, কি উপকার পেয়েছেন?
মানে আমাদের ব্যাক পেইনটাই বেশি ছিল, ব্যাক পেইনটা আমরা আমি আমার হাজব্যান্ড দুজনে আমরা উপকার পাইছি।
আচ্ছা, মানে হচ্ছে একমাত্র ব্যাক পেইন এর যে সমস্যাটা আপনার ছিল সেটা আপনি এই LOVEN এর যে ননি প্রোডাক্টটা আছে এটা খেয়ে আপনার অনেক উপকার পেয়েছেন। আচ্ছা, আর কি কোন, কোন প্রোডাক্ট খেয়েছিলেন?
লেমন ডিটক্স নিছি, তারপরে ক্যালসিয়াম প্লাস নিছি, ক্যালসি প্লাসও খাইছি, তারপরে লেমন গ্রাস টি খাইছি, আবার জিঞ্জার জিঞ্জার টিও নিছিলাম।
আচ্ছা।
জিঞ্জার টি আমাদের মানে কি একটা যে গ্যাসের ইয়েটা ছিল, এটা অনেকটাই ভালো নিছে আমার।
জি। মানে গ্যাসের সমস্যাটারও সমাধান হয়।
হ্যাঁ, এটা হলো জিঞ্জার টিটাতে আমরা অনেক উপকার পাইছি।
আচ্ছা, আচ্ছা। তো এখানে কোন প্রোডাক্ট গুলো নিয়েছিলেন একটু দেখিয়ে বলতে পারবেন?
এই যে ক্যালসি প্লাস।
আচ্ছা, ক্যালসি প্লাসটিও নিয়েছিলেন। এটা খেয়ে খুব উপকার হয়েছিল। এটা গ্যাস্ট্রিকের জন্য ভালো কাজ করে না?
না না, এটা হলো মানে আমাদের ব্যাক পেইনের মানে ক্যালসিয়াম ইয়েটা থাকে, ওটার জন্য এটা ভালো হয়েছে।
তাহলে? জি, জি। আচ্ছা।
হ্যাঁ, মানে ক্যালসিয়াম কমে গেলে তো ব্যথাটা বেশি বেড়ে যায়, মানে এটা ক্যালসিয়ামটাই আমাদের বেশি কাজ করছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তার মানে LOVEN এর যে প্রোডাক্ট গুলো আছে এটা গুণগত মানে স্বয়ংসম্পূর্ণ, তাই তো?
ভালো।
যেটা খুব মানুষের কাজে করতেছে। এটা মহিলাদের ক্ষেত্রেও ভালো কাজ করছে, তাই তো? আচ্ছা, তো আপনি সন্তুষ্ট তো আমাদের কাস্টমার কনজিউমার হিসেবে? আচ্ছা, তো ঠিক আছে। তো ভালো থাকবেন, হ্যাঁ? আল্লাহ হাফেজ।